আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, একটা বিষয় নিয়ে আলোচনা করলেই না নয়, তো আলোচনা করতে হয় মাঝে মধ্যে, যে নিজেকে মানে আসলে উৎসাহিত বা উদ্ভাসিত করার জন্য, একটু ট্রাই করার জন্য বা একটু আলোচনা করা যেতে পারে। কেমনটা? যেমনটা ধরেন, গত কয়েকদিন আগে ইরানের যেই কি বলে এটা, লিবারেশন গার্ড, তো সেই গার্ডের প্রধানকে হত্যা করেছে বিগত এই যে কদিন আগে, হয়তো 3 থেকে 4 দিন আগে ইরানের লিবারেশন গার্ডের প্রধানকে হত্যা করেছে। ইভেন্ট আপনার বিশেষ করে আরও কয়েকজন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে। তো এই হত্যার আগে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু হুঙ্কার দিয়েছিলেন যে ইরান যদি আমেরিকার কথা না মানে, যদি আমেরিকার কথা মতো না চলে, যুদ্ধ বন্ধ না করে, ইভেন্ট আপনার পারমাণবিক অস্ত্রের যে চুক্তি, সেই চুক্তি যদি লঙ্ঘন করে, তাহলে কিন্তু বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প যে ইরানকে ধ্বংস করে দেবেন। আসলে দেখেন, মাঝে মধ্যে না মনে হয় এইরকম যে আমি আসলে বনে গেলাম, বনে গিয়ে বাঘের পাশে বসে বাঘের মাথায় বা বাঘের পেটে আমি চুলকাইতেছি। বিষয়টা হচ্ছে এইরকম। কারণ আরব বিশ্বের মধ্যে সবচেয়ে প্রাচীনতম দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং কি পৃথিবীর ইতিহাসে সবাই জানে যে ইরান হচ্ছে সবচেয়ে প্রাচীনতম সভ্যতা দেশ। আর সেই প্রাচীনতম সভ্যতা দেশকে পৃথিবীর পরাশক্তির অনেকগুলো দেশই কিন্তু, এই যে লিবিয়া বলেন, লিবিয়ার যে গাদ্দাফি, তারপরে সাদ্দাম, তারা কিন্তু তুরস্ক, তারপরে হচ্ছে আরও বিভিন্ন দেশ, গ্রিস, তারপরে ফ্রান্স, বিভিন্ন দেশ কিন্তু ইরানকে কিন্তু দখল করার জন্য বহুতভাবে চেষ্টা করেছেন, কিন্তু কখনোই কোনোভাবে পুরোপুরিভাবে ইরানকে দখল নিতে পারেননি। কেন পারেননি? তার কারণ হচ্ছে ইরান হচ্ছে যুদ্ধই এক দেশ। সে যুদ্ধ করতে করতেই সে ইতিহাস হয়ে আছে। তো তাকে কি আর যুদ্ধ আপনি শিখাবেন বা তাকে কি যুদ্ধ করে হারাবেন? আর পৃথিবীর ইতিহাসে, সভ্যতার ইতিহাসে ইরান হচ্ছে একটি সভ্যতামি, মানে যুদ্ধই ইতিহাস। তো তার ধারাবাহিকতা যদি বলি, ইরান কখনোই হারার জাতি না, বরঞ্চ ইরান জিতার জাতি। সে জিতবেই, হয়তোবা হেরে হেরে যাওয়ার পরেও সে জিতে যাবে, এটাই তার ইতিহাস। তো দেখেন, গত কয়দিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইরান যদি কখনো কোনোভাবে আমেরিকার কথা না শোনে, তাহলে ধ্বংস হয়ে যাবে ইরান। তার মানে ডোনাল্ড ট্রাম্প কিন্তু হুমকি দিয়েছিলেন, সে হুমকির পরিপ্রেক্ষিতে হয়তো হামলাও চালিয়েছে, কিন্তু কখনোই কোনোভাবে পরিপূর্ণভাবে ধ্বংস করতে পারবে না ইরানকে। হয়তো অ্যাটাক করেছে, হয়তো তার প্রতিক্রিয়া আপনারা দেখতে পেয়েছেন গত 2 দিন ধরে অলরেডি ইসরায়েলের অবস্থা জীর্ণ শীর্ণ অবস্থায় হয়ে গেছে। তাদের গর্বের প্রতীক আয়রন ডোম, আকাশ প্রতিরক্ষা, তারপরে F-35 আমেরিকার গর্ব যুদ্ধ বিমান, তারপরে আরও বিশেষ সাহিত্য যেই বিমানগুলো, তারা কিন্তু ইরান ধ্বংস করে, ভূপাতিত করে, নষ্ট করে দিয়েছেন। তাহলে লাভটা কি হলো? অবশেষে ইসরায়েল দীর্ঘ 20 বছরের জন্য পিছায় পড়েছে। কারণ কি, তাদের অর্থনীতিতে ঘাটতি আসছে, তাদের প্রযুক্তি ক্ষেত্রে ঘাটতি আসছে, তাদের বিমান ক্ষেত্রে ঘাটতি আসছে, তাদের যে বিশেষ করে ইরান কিন্তু তাদের যে আমেরিকার যে F-35 যুদ্ধের মানে মেইন তাদের সর্বোচ্চ অস্ত্র F-35, যেটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সর্বোচ্চ ভেদকারী। তো সে কথাতেই বলা যায়, সে কথাতেই বোঝা যায় যে ইরানকে যতই আপনারা দাবাতে চাবেন, ততই ইরান কিন্তু আস্তে আস্তে গর্জে উঠবে। কারণ বনের রাজা আমরা বলি সিংহ বা বাঘ বলি, তো বাঘকে কখনো আসলে ডিস্টার্ব করতে যাবেন না। কারণ হচ্ছে এই বাঘকে যখন ডিস্টার্ব করতে যাবেন, তার একটা ধৈর্যের বাঁধ থাকবে, সেই বাঁধটা যখন ভেঙে যাবে তখন কিন্তু আরব বিশ্বের মাথা চাড়া দিয়ে উঠবে ইরান। আর যখন আরব বিশ্বের থেকে মাথা চাড়া দিয়ে উঠবে ইরান, তখন কিন্তু আশেপাশে যত দেশ আছে, লিবিয়া কন, ইরাক কন, তুরস্ক কন, তারপরে হচ্ছে সৌদি কন, ওমান কন, কাতার কন, বাহরাইন কন, দুবাই কন, সমস্ত দেশ কিন্তু আমেরিকার সাথে যুদ্ধ করতে বাধ্য হবে তখন। তো সেক্ষেত্রে এটাই বোঝা যায় যে আপনারা যতই চেষ্টা করুন না কেন, এক হচ্ছে ইরান হচ্ছে একটি মুসলিম কান্ট্রি আর আমেরিকা হচ্ছে একটি ইহুদি কান্ট্রি। আমেরিকা প্লাস হচ্ছে গিয়া ইসরায়েল, ইহুদি অধ্যাবসিত কান্ট্রি। তো সেক্ষেত্রে যেহেতু আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে অথবা পুরোপুরি বন্ধুত্ব সুলভ আচরণ করে, সমস্ত কিছুতেই অস্ত্র শস্ত্র দেয়, তো সেক্ষেত্রে আপনারা একত্রিত হয়েই কিন্তু যুদ্ধ করতেছেন। আর বিশেষ করে ইসরায়েল যদি হেরে যায়, সারা পৃথিবীর মানচিত্র থেকে লজ্জাজনকভাবে হারতে হবে এই আমেরিকাকে। আর এই আমেরিকা কখনোই চাবে না তা হারতে, যুদ্ধ করার জন্য সর্বস্ব প্রস্তুত থাকবে, এটাই তার মানে ভিতরে আত্মবিশ্বাস। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আশা করি ইরানকে কখনোই হারাতে পারবে না। ইরান একটি শক্তিশালী দেশ। ইরান চাবে তার আত্মসম্মান বোধ রাখার জন্য এবং কি তার নিজের প্রচেষ্টায় ইহুদিদেরকে ধ্বংস করার জন্য। তো আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন যে আসলে ইসরায়েলকে কখনোই ইরানকে পুরোপুরি ধ্বংস করতে পারবে কি না।